আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই কমার্শিয়াল এআই যেগুলো ফ্রিতে আছে সেগুলো দিয়ে আমরা কীভাবে ডিজাইন করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখানে একটা RECEARFT AI যেটাকে বলি, এটা কিন্তু এখানে ওপেন করা আছে। তো অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না যে RECEARFT এআইটা কিন্তু এখন কমার্শিয়াল লাইসেন্স বন্ধ করে দিয়েছে। এটা কিন্তু বেশ কিছুদিন হলো। তো এখনও যারা এই এআইটা দিয়ে ডিজাইন করে বিভিন্ন সাইটে আপলোড দিচ্ছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনাদের অ্যাকাউন্টে আপনারা নিজেরাই ঝুঁকির মুখে রাখছেন। তো এটা দিয়ে ডিজাইন করবেন না, যেগুলো আপলোড দিয়েছেন যদি পারা যায় ডিলিট করে দিন, নাহলে কিন্তু তারা যদি কপিরাইট বা ট্রেডমার্ক ধরে তাহলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে। তো আশা করছি বুঝতে পেরেছেন, RECEARFT AI কিন্তু কমার্শিয়ালভাবে ব্যবহার করা যাবে না। তো আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দিতে পারি। তো এখানে আমি লিখে রাখছি RECEARFT AI কমার্শিয়াল ইউজ। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা কিছু বেশ কিছু অপশন আছে। RECEARFT এআইকে বাণিজ্যিক ব্যবহারের জন্য বিনামূল্যে, মানে এটাকে আমরা যে বিভিন্ন স্টক সাইটে আপলোড দেবো বা বিক্রি করবো, বাণিজ্যিক মানে ব্যবসা করবো, তো সেটা ক্ষেত্রে কি বিনামূল্যে। তো এখানে দেখা যাচ্ছে দেখি লেখা আছে, মার্ক করে কিন্তু দেওয়া আছে বাণিজ্যিকভাবে ব্যবহার করা যাবে না। তো তার মানে বুঝতেই পারছেন এটা কিন্তু আর আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন না, এটাকে এখন পেইড ভার্সন নিতে হবে। তো এখানে আর কিছু আছে নাকি আমি তাহলে থ্রি মডেল ব্যবহার করতে পারি, তিনটি মডেল ব্যবহার করতে পারি। আচ্ছা, তো বুঝতে পারছেন যে আশা করছি যে Dalle sorry RECEARFT A I commercial আর ব্যবহার করা যাবে না। তো এখন আমরা যে শিলটিগুলো মানে ডিজাইন করছি এখানে কিন্তু অনেক সহজ হয়, জাস্ট এখানে এক্সপোর্ট করলে এখানে এসভিজি পিএনজি জেপিজি সেভ করতে পারতাম। তো এখন আমরা কোন এআইটা দিয়ে এরকম শিলটি বল শিলটি Vector তৈরি করে সেগুলো দিয়ে আমরা কমার্শিয়ালভাবে ব্যবহার করতে পারবো। তো এর জন্য আমি আপনাদেরকে একটি এআই এর কথা বলবো, সেটা হচ্ছে চ্যাট জিপিটি ফোর ভার্সন নতুন যেটা, বা মাইক্রোসফট বিং কোপাইলট। তো এখানে আমি কোপাইলটটা ওপেন করে রাখছি। তো এটা আপনারা কিভাবে আসবেন বা এটা কি আসলে কমার্শিয়াল লাইসেন্স আছে, তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে লিখেছি যে Copilot A I commercial free use. তো এখানে বেশ কিছু দেখতে পাচ্ছেন যে অপশন বা প্রশ্ন আসছে যে আমরা কিভাবে প্রশ্ন করি সেরকম উত্তর অটোমেটিক এখানে চলে আসছে। তো এখানে যদি দেখা যাচ্ছে যে কোপাইলট বাণিজ্যিক ব্যবহারের জন্য বিনামূল্যে যদি লেখা এখানে আসে, তো এখানে বলা হয়েছে যে বাণিজ্যিক ব্যবহারের জন্য না, কিন্তু আপনি অনেক বেশি কার্যকারিতা পাবেন। এটা হচ্ছে হলো চব্বিশে মে, ছয়ই মে সরি। তো আর একটা যদি দেখি, আমি কোপাইলট দ্বারা ছবি বিক্রি, তৈরি ছবি বিক্রি করতে পারি। তো এটাকে যদি আমরা দেখি, তো এখানে দেখা যাচ্ছে যে মাইক্রোস্টক এআই দ্বারা তৈরি সামগ্রিক মালিকানা দাবি রাখে না। তো তার মানে বুঝতে পারছি যে আমরা চাইলে কিন্তু কোপাইলটটা ফ্রিতে ব্যবহার করতে পারবো, এটা কিন্তু মালিকানা এরা রাখে না। মাইক্রোস্টক একটি লাইসেন্সপ্রাপ্ত স্টক লাইব্রেরির ব্যবহার করে কোপাইলটের মাধ্যমে রয়্যালিটি যুক্ত সরি রয়্যালিটি মুক্ত ছবি, আইকন ও চিত্র প্রদান করে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই কোপাইলট দিয়ে ডিজাইন করে সেগুলো আপলোড দিতে পারেন। তো এখন আসি আমরা এটাকে কিভাবে ডিজাইন করব এবং কিভাবে আপলোড দেব। তো এখানে সিম্পলভাবে যদি আমি লিখি, যে কোনো একটা Vector লিখলাম, সিম্পল ধরেন ডগ সিলুয়েট Vector যে ডিজাইন হোয়াইট ব্যাকগ্রাউন্ড, তাহলে কিন্তু আমরা খুব সহজে সেটাকে ইমেজ ট্রেস করতে পারবো। তো এখানে আমাদের লিখতে হবে প্রথমে create create a dog silhouette vector design with a white background. তো এখানে আমরা সাবমিটে ক্লিক করব। তো এখানে আমাদেরকে একটু সময় নিয়ে চারটা ডিজাইন দেবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু চারটা দিয়ে দিছে। তো আমরা চাইলে কিন্তু খুব সহজে এটাকেও ডাউনলোড করতে পারি, এগুলোকে ব্যবহার করতে পারি। এবং আপনাদের যদি মনে হয় যে না এগুলো আমার পছন্দ হয়নি বা এগুলো আমার ধারা ইমেজ ট্রেস করা যাবে না বা এগুলো পছন্দ হয়নি, তো সেক্ষেত্রে আমরা আবার কিন্তু এগুলো কপি করে জাস্ট এখানে দিলে পারি। এটা কিন্তু আনলিমিটেড দিচ্ছে, এটার কিন্তু কোনো লিমিট নেই যে আপনি সারাদিনে বিশটা বা পঞ্চাশটা তৈরি করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ডিজাইন করতে পারেন। ওকে, তো দেখতেছেন যে আমাদের কিন্তু এখানে কয়েকটি দিয়ে দিয়েছে। তো আমি এটাকেই ডাউনলোড করব। এটাকে জাস্ট এখান থেকে সিম্পলভাবে ডাউনলোডে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাদের ডাউনলোডটা হয়ে গেছে। তো এটাকে এখন আমরা ইলাস্ট্রেটর ওপেন করব। তো তার জন্য আমরা ইলাস্ট্রেটর ওপেনটা করে নিচ্ছি। এখানে ক্রিয়েট নাও, এখানে চার হাজার বাই চার হাজার দিলাম। ওকে, তো এখন জাস্ট ফাইল থেকে ওপেন করব।
তো তো এখন এটাকে উপর ক্লিক করব। তো আমি যদি একটু জুম আউট করে দেখাই যে এটা কিন্তু আমাদের একটা রাস্টারাইজ আছে। তো এটাকে ক্লিক করে এখানে ইমেজ ট্রেস, তো এখান থেকে আমরা যদি সিম্পলভাবে শিলোটিতে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমাদের টোটালি Vector হয়ে গেছে। তো এখন আমাদের দেখতে হবে যে আমাদের কোনো জায়গায় সমস্যা আছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা। তো তাহলে কিন্তু আমরা সেগুলোকে এখন ঠিকঠাক করতে পারি। তো এখানে দেখতেছেন যে ট্রেসহোল্ডটা, এটাকে আমরা যদি একটু কমিয়ে দেই তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে এই যে কর্নারগুলো কিন্তু একদম সুচের মতো চিকন হয়ে যাবে, একদম যাতে বুঝতে না পারে এটা এআই দিয়ে করেছি, একদম ক্লিন হয়ে যাবে। তো ওকে হয়ে গেছে, আমি এখানে এক্সপান্ড করে দিলাম, এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম। এখন যে আমরা চার হাজার বাই চার হাজার যে একটা আর্টবোর্ড নিয়েছি এটাকে এসে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। দেন তারপর এটাকে আমরা একটু বড় করব, শিফট এবং অল্টার চেপে যদি আমরা এখানে একটু টান দেই তাহলে দেখতে পাচ্ছেন এটা বড় হয়ে গেছে। এখানে এটাকে অ্যালাইন করে নিচ্ছি, মাঝামাঝি আছে। তো এখন আমরা দেখব যে আমাদের কোথাও কোনো প্রবলেম আছে কিনা ডিজাইনে। তো ঠিকঠাক আছে। এখানে আমরা এটাকে যেহেতু ভেক্টিজিতে আপলোড দেবো আমি, তো তার জন্য এটাকে আমি সেভ করবো ইপিএস টেন মোডে। সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে অবশ্যই ইপিএস যে কোনো একটা ফোল্ডার দেখিয়ে দেব। আচ্ছা, আমি এই স্টকে এগুলোর মধ্যেই রাখলাম এবং এখানে লিখলাম যে ডগ, ডগ লিখলাম, সেভ। এবং ভেক্টিজের ক্ষেত্রে অবশ্যই ইলাস্ট্রেটর ইপিএস টেন মোডে সেভ করব, দেন ওকে। তো এটা আমাদের যেহেতু সেভ হয়ে গেছে, তো আমি ইলাস্ট্রেটরকে এখন ক্লোজ করে দিচ্ছি। তো এখন আমরা ওপেন করব ভেক্টিজি। তো আমাদের কিন্তু ভেক্টিজি যেটা ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল পঁচাত্তরটা ডাউনলোড হয়েছে। যেটা আমি প্রো ভার্সনে দিয়েছিলাম সেটা কিন্তু একটা ডাউনলোডেই আমাকে প্রায় জিরো পয়েন্ট চুরানব্বই সেন্ট দিয়েছে। আর ফ্রি যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু অনেক ডাউনলোড হওয়ার পরেও মাত্র আমাকে এক সেন্ট করে দেয়। তো ফ্রি সরি তো আপনারা কিন্তু ভেক্টিজিতে অবশ্যই সকল ডিজাইনগুলো প্রোতে দিবেন, তাহলে যদি আপনার মাসে বিশটা ডাউনলোড হয় তাহলে দেখা যাবে পনেরো ডলার বিশ ডলার চলে আসবে। তো সিম্পলভাবে এখান থেকে আপলোডে যাব, আপলোড থেকে এখানে আমরা ক্লিক করে আমাদের যে ডিজাইনটা এই যে ডগ, এটাকে ওপেন করে দিলাম। তো এটা এখানে একটু প্রসেসিং হবে, প্রসেসিং হয়ে যদি আমাদের ডিজাইনে কোনো সমস্যা না হয় তাহলে একটা এখানে টিকমার আসবে এবং এখানে অ্যাড ডাটা এটা ওপেন হয়ে যাবে। তো এর জন্য আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, এটা এখান থেকে প্রসেসিং হোক। এখন আমাদের যেহেতু ট্যাগ এবং টাইটেল লাগবে, তো সেক্ষেত্রে আমরা এখন ট্যাগ এবং টাইটেলটা ম্যানেজ করি। তো ট্যাগের ক্ষেত্রে আমি যেটা ব্যবহার করি I am a stalker. এখানে এসে যদি আমরা লিখি ডগ শিলোটি, ডগ শিলোটি Vector, জাস্ট ইন্টারফেস করব, তাহলে ডগ নিয়ে যত ডিজাইন আছে আমাদের এখানে চলে আসবে। তো সেই ডিজাইনগুলোতে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে সেই কিওয়ার্ডগুলো আমরা এখান থেকে কয়টা নিতে যাচ্ছি, সর্বোচ্চ যেহেতু আমাদের পঞ্চাশটা কিওয়ার্ড দিতে পারবো, তো সেক্ষেত্রে আমরা এখানে পঞ্চাশে ক্লিক করব। দেন এখানে ভেক্টরের ক্ষেত্রে Vector লেখাটা রাখা যাবে না, Vector ফটো এগুলো রেখা রাখা যাবে না। তো সেজন্যই যেগুলো আপনাদের Vector বা ডিজাইনের থেকে আলাদা কিওয়ার্ড সেগুলো ডিলিট করে দেবেন। ধরেন আমরা দিচ্ছি ডগ, তো এখানে দেখা যাচ্ছে ম্যান একটা কিওয়ার্ড আছে, তো সেটা কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু ডিজাইনটা রিজেক্ট করে দিবে। তো এগুলো আমরা এখান থেকে সিম্পলভাবে কপি করব। এবার যদি ভেক্টরিতে আসি, তো এখানে কিন্তু এখনও প্রসেসিং হচ্ছে, তো প্রসেসিং হোক, একটু অপেক্ষা করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিজাইনটা এখানে গ্রিন লাইন চলে আসছে, মানে এখানে অ্যাড ডাটা ওপেন হয়ে গেছে। তো এখন আমরা কি করব, তো যেহেতু আমাদের ভেক্টরটা আপলোড দিচ্ছি, তো সেক্ষেত্রে এখন অ্যাড ডাটায় ক্লিক করব। তো অ্যাড ডাটায় ক্লিক করার পরে এখানে যে কোনো একটাতে আমাদের দুইটা ওপেন হয়ে গেছে, তো আমি একটাতে ক্লিক করলাম। তো এখানে দেখা যাচ্ছে যে লাইসেন্স আপনি কি ফ্রিতে দিতে চাচ্ছেন নাকি প্রোতে দিতে চাচ্ছেন। তো আপনি যদি ফ্রিতে দেন তাহলে ডাউনলোড বেশি হবে, কিন্তু প্রত্যেকটা ডাউনলোডে এক সেন্ট করে দিতে পারে, সর্বোচ্চ দুই সেন্ট এরকম। তো আমি অবশ্যই বলবো প্রোতে দেন, যদিও মাসে একবারও ডাউনলোড হয় তাও কিন্তু এখানে প্রায় এক ডলারের মতো দেয়। এখানে ক্যাটাগরি Vector, এবং যেহেতু আমাদের এটা এআই দিয়ে করা, তো সেক্ষেত্রে আমাদের টিকমার্ক দিতে হবে, নাহলে কিন্তু রিজেক্ট করে দেবে। অলরেডি আমার কিন্তু রিজেক্ট করছিল বেশ কিছু, সেজন্য আমি বলছি। তো এখন সিলেক্ট সফটওয়্যার, মানে কোন এআই দিয়ে করছি, তো যেহেতু ডালি দিয়ে করছি এখানে ডালি দিয়ে দিলাম। এখন টাইটেল দিতে হবে এবং আমাদের কিওয়ার্ড দিতে হবে, এবং কিওয়ার্ডের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ পঞ্চাশটা কিওয়ার্ড দিতে হবে। তো আমরা যেহেতু এখানে কিওয়ার্ড ওপেন করে রাখছি, তো এখানে জাস্ট কপি করব, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। এখন আমাদের একটা টাইটেল দিতে হবে। তো টাইটেলও আমরা যদি চাই যে এখানে কে কী ধরনের টাইটেল দিয়ে ডিজাইনটা করেছে, ডগ শিরোটি ডগ। আচ্ছা, আমরা এখান থেকে এটুক নিলাম ডগ শিলোটি। এখানে আমরা যদি লিখি ডগ শিলোটি, design W I with a, এখানে লিখলাম যে ডগ সিলটি Vector with a white background, মানে ডগ সিলটি তার সাথে সাদা ব্যাকগ্রাউন্ড আছে। তো এখন আমরা কি করব, আমাদের কিন্তু টোটালি কাজ শেষ। এখানে প্রো দিয়েছি, ক্যাটাগরি Vector জেনারেট করেছি বিং বা Dalle3 দিয়ে। তো এখানে ডালি দেওয়া আছে, টাইটেল দেওয়া আছে এবং কিওয়ার্ড দেওয়া আছে। এখন যদি আমরা সাবমিট ফর রিভিউতে ক্লিক করি এবং এখানে টিকমার্ক দিতে হবে, মানে এদের যে টার্মস কন্ডিশন সবগুলো আছে এগুলো কিন্তু আমরা ঠিকঠাক মতো করেছি। দেন এখানে টিকমার্ক দেবো, দেন সাবমিটে ক্লিক করব। তো এখানে যে সাবমিটে ক্লিক করার পরে এখন যদি আমরা পেন্ডিংয়ে আসি, তো পেন্ডিংয়ে আসার পরে এখানে কিন্তু এখনও ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি না, আমরা একটু রিলোড দেবো, এখনও আসে নাই। ও আচ্ছা, এখানে সেভিং হচ্ছে, তো আশা করছি হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই Vector বানিয়ে ভেক্টিজি বলেন, শাটার স্টক বলেন, যে কোনো এই ডিজাইনটা কিন্তু আমি এখনও শাটার স্টক, ফ্রিপিক, অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারবো, এতে কোনো সমস্যা হবে না, এবং কি ডিপোজিট ফটোতেও আপলোড দিতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং প্রতিদিন ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। এবং আপনাদের যদি কোনো ভিডিও দরকার হয় যা বা কোন বিষয় জানতে চান সেই বিষয়ে কমেন্ট করলে আমি কিন্তু সেই বিষয়ের উপরে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত থাকলো, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এআই ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।